অধ্যায় তিন গুণ, গুণের সাতত্রিশ পৃষ্ঠায় তিন দশমিক তিন চার অঙ্কের গুণ সংখ্যা, চার অঙ্কের গুণ সংখ্যার দ্বিতীয় গুণ। এখন আমাদেরকে এই গুণগুলো বুঝিয়ে দেবে জুহা। জুহা, আমাদেরকে গুণগুলো কিভাবে করছো আমাদেরকে বুঝিয়ে দাও।
ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে আমার চার। সাত দুগুণে চোদ্দ, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো আট, হাতে আমার এক। সাত একে সাত, সাত আর একে আট, একটা শূন্য দিলাম। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে আমার তিন। ছয় দুগুণে বারো, বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো পাঁচ, হাতে আমার এক। ছয় ছয় একে ছয়, ছয় দুই এক দুইয়ের দুই, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ চার, হাতে আমার এক। ও এক এনে দিলে নয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ চার, হাতে আমার এক, ও এক এনে দিলে দুই। পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আমার চার। আট দুগুণে ষোলো, ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ, বিশের শূন্য, হাতে আমার দুই। তিন আটা চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ, একটা শূন্য দিলাম। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আমার এক। দুই দুগুণে চার আর একে পাঁচ, তিন দুগুণে ছয়, শূন্য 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 শূন্য, পাঁচ আর ছয় এগারো, এগারো এক, হাতে আমার এক, ও এক এনে দিলে সাত, সাত আট নয়, আর সাত আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে আমার পাঁচ, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন, তিপ্পান্ন তিন, হাতে আমার পাঁচ, পাঁচ পাঁচ আটা চল্লিশ, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ, শূন্য দিলাম। চার সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে আমার চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশের উনচল্লিশ, ছয়ের ছয়, নয় দশ এগারো বারো, বারো দুই, হাতে আমার এক, এক এনে দিলে ছয়, ছয় ছয় বারো, বারো দুই, হাতে আমার এক, এক দশ, দশ আর চারে চোদ্দো, চোদ্দো চার, হাতে এক থাকে, ওই এক এনে দিলে চার। আর দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক, আট চারটা চব্বিশ, চব্বিশ চারটা বত্রিশ, বত্রিশ আর এক তেত্রিশ, তেত্রিশে তিন, হাতে আমার তিন। আট দুগুণে ষোলো, ষোলো সতেরো আঠেরো উনিশ, একটা শূন্য দিলাম। দুই শূন্য শূন্য, চার শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই শূন্য দিলাম। দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, ছয় ছয়, তিনে তিন, নয়, দশ এগারো বারো তেরো, তেরো তিন, হাতে আমার এক, এক শূন্য দিলে নয়, নয় আর একে দশ, দশের শূন্য, হাতে আমার এক এক দিলে পাঁচ। সাত নং তেষট্টি, তেষট্টি তিন, হাতে আমার ছয়। চার সাতা আঠাইশ, আঠাইশ উনত্রিশ তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ চার চার, সাত একে সাত, সাত আট নয় দশ, দশ শূন্য দিলাম। নয় একে নয়, চার একে চার, এক একে এক, দুইটা শূন্য দিলাম। সাত নং তেষট্টি, তেষট্টি তিন, হাতে আমার ছয়। আঠাইশ, আঠাইশ উনত্রিশ তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশে তিন, হাতে আমার তেত্রিশ আর এক এক চৌত্রিশ, চৌত্রিশে চার, হাতে আমার তিন। সাত একে সাত, সাত আট নয় দশ, দশ তিনে তিন, নয়ের নয়, চার আর তিনে সাত, এক একে দুই আর চারে ছয়, দশে দশ। তিন সাতে একুশ, একুশের এক, হাতে আমার দুই। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক। সাত একে সাত আর একে আট, একটা শূন্য দিলাম। চার তিন, তিন চার বারো, বারো দুই, হাতে আমার এক। চার দুগুণে আট আর একে নয়, চার একে চার, দুটো শূন্য দিলাম। সাত তিন সাতা একুশ, একুশের এক, হাতে আমার দুই। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক। সাত একে সাত আর একে আট, একের এক, ছয় আর দুয়ে আট, নয় একে দশ, দশ আর আটে আঠেরো, আঠেরো আট, হাতে আমার এক, ও এক এনে দিল একে সাত, সাত আর চারে এগারো, এগারো এক, হাতে এক, ও এক এনে দিল নয়, নয় নয়।
ধন্যবাদ মুনতাহাকে, জোহাকে অনেক সুন্দরভাবে আমাদেরকে অঙ্কটি অঙ্কগুলো বোঝানোর জন্য। ধন্যবাদ।